মারা <laughs> গেল <laughs> শান্তি কামনা করি এবং পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি আপনার শহর আরামবাগের নাম্বার ওয়ান বেকারি কাউন্টার নিউ হিলটফ কনফেকশনারি এখানে বেকারি বিস্কুট টোস্ট কেক লাড্ডু গজা চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায় সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে বেকারি সমস্ত খাবারের ভরপুর সমাহার রয়েছে আমাদের এখানে খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিল টপ কনফিকশনারি বেকারি কাউন্টারে শুধু বেকারি নয় গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফিকশনারি ঠিকানা বাসুদেবপুর মোড় আরামবাগ হুগলি যোগাযোগ নাম্বার নাইন সিক্স থ্রি ফাইভ ওয়ান ফাইভ সিক্স ফাইভ ফাইভ জিরো অথবা যোগাযোগ করুন নাইন সিক্স সেভেন ফোর এইট থ্রি ফোর এইট ফোর জিরো এই নাম্বারে